আঙুলে চোট, দ্বিতীয় টেস্টে অনিশ্চিত shakib, সিদ্ধান্ত চিকিৎসকদের হাতে। প্রথম টেস্টে সফল হননি তিনি, হারতে হয়েছে দলকেও। কানপুরে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের হয়ে shakib al hasan এর খেলা অনিশ্চিত। তার আঙুলে চোট লেগেছে, চিকিৎসকেরা অনুমতি দিলে তবেই তাকে খেলানো হবে। সোমবার এই খবর জানিয়েছে bangladesh cricket বোর্ডের নির্বাচক কমিটির সদস্য হান্নান সরকার। ব্যাটিংয়ের সময় জসপ্রীত বুমরার একটি বল shakib এর আঙুলে লাগে, শুশ্রূষার দরকার হয়। তারপরেও ব্যাটিং চালিয়ে গেলেও বোলিংয়ের সময় তিনি ব্যথা অনুভব করেন। তারপরেই shakib কে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এদিন সাংবাদিকদের হান্নান বলেছেন, আমরা কাল কানপুরে যাচ্ছি, আজ ছুটি, কানপুরে দুটো সেশন পাবো, তারপরেই বোঝা যাবে shakib কে দ্বিতীয় টেস্টে পাওয়া যাবে কিনা। এখনই সিদ্ধান্ত নেওয়ার কোনো জায়গা নেই। হান্নান আরও বলেছেন, এই দুদিন shakib ফিজিওর পর্যবেক্ষণে থাকবে, মাঠে নামলে ফিজিওর প্রতিক্রিয়া পাওয়া যাবে। পরের ম্যাচের আগে সময় রয়েছে, তাই shakib কে দলে নেওয়ার আগে চিন্তাভাবনার সময় থাকছে। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আগেই জানিয়েছিলেন যে বাকিরা ভালো করেছিলেন বলেই shakib কে দিয়ে সেভাবে বল করাননি তিনি। দুই ইনিংসে shakib কোনো উইকেটও পাননি, বল করেছেন মাত্র 21 ওভার। হান্নান বলেছেন, জানি shakib এর চোট নিয়ে আলোচনা হচ্ছে, ম্যাচের আগে ওর কোনো চোট ছিল না, তবু অনেকে অনেক রকম জল্পনা তৈরি করছে। ম্যাচের আগে ও খেলার জন্য 100% তৈরি ছিল, তাই এটাকে বড় চোট বলা যাবে না। আপনার কি মনে হয় shakib al hasan কি দ্বিতীয় টেস্টটি খেলতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।